সময়টা দুই হাজার সালের শীতকাল। চেচনিয়ার আলাদি নামক গ্রামে সংঘটিত হয় একটি হৃদয় বিদারক কাহিনী। চার বছরের বালক আসলাম তার রক্তাক্ত মাকে ঝাঁকিয়ে জাগানোর চেষ্টা করছে, কিন্তু তার মা কোনোভাবেই শুনছেন না। আর তার আহত দাদা তারই একপাশে পড়েছিল। তারা মাটির নিচে বাংকারের মতো বানিয়ে তার ভেতর ভয়ে জড়সড় হয়ে থাকত, আর কখনো বের হওয়ার প্রয়োজন হলে বের হতো ভীত সন্ত্রস্ত অবস্থায়, কারণ তাদের শহরে অবিরাম গোলাবর্ষণ চলছে। যখন অল্প সময়ের জন্য গোলাবর্ষণ বন্ধ হতো, তখন শহরটি যেন মৃতপুরীর মতো নিস্তব্ধ হয়ে যেত। মনে হতো এখানে আর কোনো প্রাণী বেঁচে নেই। আসলামের দাদা বললেন, গোলা আমাদের ঘরেও নিক্ষিপ্ত হয়েছিল। আমাদের ঘরের দরজাগুলো আগুনে জ্বলছিল, কিন্তু আমি নড়াচড়া করতে পারছিলাম না, কারণ আমি মারাত্মকভাবে আহত। আমার দেহ হতে অবিরাম ধারায় রক্ত প্রবাহিত হচ্ছিল, আর আমার আদরের পুত্রবধূর লাশ আমার পাশেই পড়েছিল। ছয় মাসের ছোট্ট শিশু আলী তার মায়ের কোলে পড়ে অবিরাম কাঁদছিল। ছেলেটি অনেকক্ষণ যাবৎ ক্ষুধার্ত, তাই মায়ের স্তন হতে দুধ পান করার ব্যর্থ চেষ্টা করছিল। যদি তার কান্না শুনতে পেতে তাহলে অনুভব করতে যে তাতে বিশ্ববাসীর প্রতি শতধিক্কার লুকিয়ে রয়েছে। কেন পৃথিবী তাকে তার পানাহারের অধিকার হতে বঞ্চিত করল? মায়ের স্নেহ হতে এত সকালেই সরিয়ে দিল কেন? আর কেনই বা তাকে এতিম করল? আসলাম চঞ্চলভাবে ছুটোছুটি করছিল। সে বয়স্ক মানুষের মতো আমাকে বলল, দাদু, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? সে ছুটে এসে আমার পাশে দাঁড়ালো। কেঁদো না আলী, অশ্রু বিসর্জন দেওয়া পুরুষের জন্য শোভা পায় না। তুমি এখন বড় হয়েছ, তাই তোমাকে অবশ্যই বুঝতে হবে যে রাশিয়ানরা তোমার মাকে শহীদ করে দিয়েছে। আমি অবাক হয়ে গেলাম। আসলাম তার ছয় মাসের ভাইটিকে কি বোঝাচ্ছে, যেন তার ভাই তার সব কথাই বুঝছে। অবশেষে শিশু আলী কাঁদতে কাঁদতে দুর্বল ও ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে ঘুমিয়ে পড়ল। আমি ধ্বংসস্তূপ হতে মুক্ত হতে চেষ্টা করছিলাম, কিন্তু পারলাম না। আমার পা অবাধ্যতা প্রদর্শন করছিল। দুটি পায়ের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। আমি ভগ্ন হৃদয়ের এতিম নাতিকে সান্ত্বনা দিতে চেষ্টা করছিলাম। আসলাম, সব কিছুই ঠিক হয়ে যাবে, ধৈর্য ধারণ করো, তুমি তো পুরুষ মানুষ। সে আমাকে বলল, কই, আমি তো কাঁদছি না, আমার শুধু মায়ের জন্য কষ্ট হয়, আর এজন্য আমার কান্না পাচ্ছে। আসলে আমি কাঁদছি না দাদু, তুমি কি আমার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? তখনও তার চোখ হতে অবিরাম অশ্রু ঝরছিল। সে তার মায়ের পা জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। এভাবে সে দীর্ঘ সময় ধরে কেঁদেই চলল। আমি তাকে বিরক্ত করলাম না। কেউ তো তার মাকে আর জীবনে ফিরিয়ে দিতে পারবে না। ছেলেটি তার মাকে ডেকেই চলল, যে তাকে প্রতিদিন সকালে ঘুম থেকে জাগ্রত করত, আদর করে বুকে জড়িয়ে ধরত, গালে চুমু খেত। সে যখন খাবার শেষ না করত, যখন দুষ্টুমি করত, তাকে বকুনি দিত।
এসব কিছু তার স্মৃতিপটে একের পর এক ভেসে উঠতে লাগলো। সে অনুধাবন করছে এসব কিছু তার জীবনে এখন ঘটনা। মায়ের স্নেহমাখা হুকুমনি ডাক আর শুনতে পাবে না সে। সে তখন মাকে আদরে সোহাগে জড়িয়ে ধরে উঠতে চাইল আর সিংহ শাবকের ন্যায় বিলাপ করতে লাগলো। একটি ছোট্ট শিশু যে তার জীবনের সুখের দিনগুলো হারাতে শুরু করেছে, বিনিময়ে বড় বড় দুঃখ তার জীবনের সঙ্গী হতে চলেছে। একে একে চার দিন অতিবাহিত হলো। আমরা ভূগর্ভস্থ বাড়িতেই অবস্থান করতে লাগলাম। পুরোপুরি দিনের আলো হতে বঞ্চিত দেখে সময় কাটাতে লাগলাম। ছোট্ট আলী সেই যে ঘুমিয়েছে আর জাগল না। ক্ষুধার তাড়নায় এক সময় এ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল ওপারে। আসলাম পাশে অজ্ঞান হয়ে পড়ে রইল। সে দুঃখ যন্ত্রণায় কাতর হয়ে প্রলাপ বকছিল। আমিও তাকে কোনো ধরনের সাহায্য করতে পারলাম না। আমার চোখ হতে অবিরাম অশ্রু ঝরছিল। আমি তো চিন্তা করতে পারছি না, যেই চিন্তাকেই পুঁজি করে বাঁচার ক্ষীণ চেষ্টা করতাম, কিন্তু এ শিশুর কি অবস্থা হবে? সে কিসের উপর ভর করে বাঁচার আশা করবে? আমার দেমাগে শুধু এসব প্রশ্নই খেলে যেতে লাগলো। যখন বোমাবর্ষণ শেষ হলো, লোকজন আশ্রয়স্থল হতে বের হতে লাগলো। তারা দেখলো তাদের গ্রামবাসী আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই এই পৃথিবীকে আলবিদা জানিয়ে চলে গেছে। দিনের আলো দেখার সৌভাগ্য তাদের আর কখনো হবে না। আমার পুত্রবধূ, নাতি আলী তাদেরই অন্তর্ভুক্ত। মৃত্যুর বিভীষিকায় আচ্ছন্ন ছিল প্রতিটি ঘর। কান্নার চাপা গুঞ্জন ভেসে আসছিল চারিদিক হতে। মাতমের হাহুতাশ ইথারে ইথারে ভাসছে। অশ্রু ঝরছিল প্রতিটি চেচেন মা বোনের চক্ষু হতে। সেদিন হতে আমার চক্ষু থেকে অশ্রু কখনো শুকায়নি। দাদু, তুমি কাঁদছ কেন? আমি বড় হব, আমি অবশ্যই যুদ্ধে যাব এবং আমি আমার ছোট ভাই ও মায়ের হত্যার প্রতিশোধ নেব। আমি আসলামের দিকে তাকালাম আর ভাবলাম, যুদ্ধ এ ছোট্ট শিশুটির জীবনে কি আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়ে গিয়েছে। তার এতটুকু জীবনে কি করুণ দৃশ্য প্রত্যক্ষ করলো। অনাগত দিনগুলো তার জীবনে কি প্রত্যাশা নিয়ে হাজির হবে।